হাই ফ্রেন্ড, আমি abdul alim। আমি লেখাপড়া করছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, গুলশান 2, ঢাকা, এবং আমি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট এবং আমি স্মরণ করছি আমার টিচারদেরকে।
আমি আজ দেখাবো স্কেচআপের স্ক্রিনটা কিভাবে সেট আপ করতে হয়। প্রথমে এর জন্য আমি SKETCHUP 2015 সফটওয়্যারটা রান করি। আমার পূর্বে থেকে এটা রান করা আছে, আমি এটা অন করি। বন্ধুরা দেখছেন এখানে কোনো কিছু নেই। আমি সমস্ত টুলবারগুলোকে কিভাবে সেট করতে হয় SKETCHUP স্ক্রিনে তা আজ আমি আপনাদের দেখাবো। এর জন্য আমি এখানে আমার কারসরটি নিয়ে রাইট বাটন ক্লিক করি। এখানে আপনারা অ্যাট লাস্টে দেখতে পাচ্ছেন টুলবার অপশন, এখানে আমি ক্লিক করলাম। এই ডায়লগ বক্সের ক্যামেরা, ক্লাসিফায়ার সবগুলো টুলবার আমি এখানে অন করে দেব। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি পর্যায়ক্রমে এগুলো অন করছি আর টুলবারগুলো স্ক্রিনে শো করছে। এটা আমি এখন ক্লোজ করে দেব। আমি দেখতে পাচ্ছি এখানে একই ধরনের টুলবার কিছু দেখা যাচ্ছে, যেমন এখানে ইরেজার টুল, এখানেও সেম ইরেজার টুল। তাই আমি একই ধরনের টুলবারগুলো কেটে দিই, পর্যায়ক্রমে এগুলো কেটে দিই। আমি এখানে যে কোনো টুলবার যে কোনো অবস্থান থেকে তার অবস্থান পরিবর্তন করতে পারি। যেমন এটা এখান থেকে এখানে নিয়ে আসলাম, ইচ্ছে করলে এটা এখান থেকে এই অবস্থানে আমি সেট করতে পারি। সেটা কিভাবে? ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে আমি এটা সেট করে দিলাম। আবার অনুরূপভাবে এটা এখান থেকে এভাবে করে আবার এনিভাবে যে কোনোভাবে এটা দিকে এখানে সেট করতে পারি। এখন আমি বিভিন্ন টুলবারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। এই টুলবারটির নাম ইরেজার টুল। এটা দিয়ে সমস্ত কিছু ইরেজার করা হয় বা মুছে ফেলা হয় বা কেটে দেওয়া হয়। এটা হচ্ছে ম্যাটেরিয়াল। এখানে আমি বিভিন্ন কালার, পেইন্টিং বিভিন্ন কিছু করতে পারি, এমনকি টাইলস, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস আছে। এটা আমি অন করে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন এটা ওয়াটার দেওয়া আছে, অনুরূপভাবে আবার এখানে ম্যাটেরিয়াল, বিভিন্ন ম্যাটেরিয়ালের মেটাল দেওয়া আছে, আবার এখানে টাইল, আবার এখানে ভেজিটেশন, বিভিন্ন কিছু বিভিন্ন ম্যাটেরিয়াল এখানে শো করবে। এটা হচ্ছে রেক্টেঙ্গুলার টুল, এটা দিয়ে আমরা রেক্টেঙ্গুলার কোনো বস্তু ড্র করতে পারি। যেমন এটা রেক্টেঙ্গুলার হয়ে গেল, রেক্টেঙ্গুলার হয়ে গেল, রেক্টেঙ্গুলার হয়ে গেল। আবার এটা হচ্ছে সার্কেল, সার্কেল এটাতে আমরা সার্কেল ড্র করতে পারি। আবার কিবোর্ডে সি ক্লিক করে আমরা সার্কেল ড্র করতে পারি। দেখুন বন্ধুরা, কিবোর্ডে আমি সি ক্লিক করছি, চলে আসছে। আবার রেক্টেঙ্গুলার ক্ষেত্রে কিবোর্ডে আর ক্লিক করে আমরা এটা ড্র করতে পারি। এখন বন্ধুরা আমরা এটা দেখছেন 2 পয়েন্ট আর্স, এটা ক্লিক করে আমরা এটা আর্স আঁকাতে পারি। আবার কিবোর্ডে এ ক্লিক করে আমরা আর্স ড্র করতে পারি। এটা হচ্ছে পুশ টুল, এটা কোনো বস্তুকে বাড়াতে সাহায্য করে, বৃদ্ধি করতে বা ইনক্রিজ করতে। এখন দেখেন বন্ধুরা, আমি রেক্টেঙ্গুলার টুল ক্লিক করে একটি বস্তু এঁকে পুশ টুল বা কিবোর্ডে পি ক্লিক করে আমরা এটা এঁকে ইনক্রিজ করতে পারি এই বস্তুটাকে। অনুরূপভাবে এটা হচ্ছে রোটেট টুল, এটা দ্বারা আমরা রোটেশন করতে পারি। যেমন এটাকে আমি রোটেশন করব এখন, বিভিন্নভাবে রোটেশন করা যায়। রোটেশন করার আগে পুরো বস্তুটাকে, অল বস্তুটাকে আমরা সিলেক্ট করে নিলে ভালো হয়। এখন দেখুন বন্ধুরা, একসাথে রোটেশন হবে, এই যেমন রোটেশন হচ্ছে। এটা হচ্ছে ফলো মি, এর সাহায্যে আমরা একটি বস্তুকে বিভিন্ন সাইজে কাটতে পারি। এর জন্য দেখেন বন্ধুরা, rectangular P F follow me, এই যে বিভিন্ন লোকেশনে। আবার পি ক্লিক করে আমরা এটাকে বাড়াতে পারি। এখন এটা হচ্ছে ডাইমেনশন, এর সাহায্যে আমরা একটি বস্তুর সাইজ শেপ মাপতে পারি। এই যে এটা কত, এটা হচ্ছে 263 ফিট।
এটা হচ্ছে 3D text, এর সাহায্যে আমরা বস্তুটাকে নামকরণ করতে পারি। এটা হচ্ছে হ্যান্ডেলিং, এর সাহায্যে বস্তুটাকে সরাতে পারি। আবার কিবোর্ডে আমরা হুইলটাকে ঘুরিয়ে বস্তুটাকে এদিক থেকে অন্যদিকে সরিয়ে ফেলতে পারি। এটা হচ্ছে জুম। জুম বিভিন্নভাবে করা যায়। কিবোর্ডে আমরা হুইল টিপেও সরাতে পারি, আবার জুম করতে পারি। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে রেন্ডারের অংশ। এগুলো যা দেখছেন বন্ধুরা, এগুলো সবই রেন্ডারের অংশ। এটা স্কেচআপে থাকে না, এটা আলাদাভাবে ডাউনলোড করতে হয়। ডাউনলোড করে এটা সেট দিয়ে, এই স্কেচআপে সেট দিয়ে এটা করা হয়। ঠিক আছে বন্ধুরা, আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই। Okay, good bye.